মুর্শিদাবাদবাসী জানেন, Beldanga র মানুষ জানেন, মালদার মানুষ জানেন যে Beldanga র রাজনৈতিক সামাজিক পরিস্থিতি কি। এবং এই সমস্যা শুধু আজকের নয়, এটা তিন দশক ধরে চলছে। ভারত সেবাশ্রম সংঘ অনেক মানুষকে ওখানে রক্ষা করেছেন। দুর্গা প্রতিমা বিসর্জনের রূপ পর্যন্ত বদলে দেওয়া হয়েছে। মৌলবাদের কাছে আত্মসমর্পণের কারণে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার কারণে এবং রোহিঙ্গাদের আহ্বান জানানোর কারণে আজকে পশ্চিমবঙ্গের একটা আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হয়েছে। সামগ্রিকভাবে আমাদের সীমান্তবর্তী জেলাগুলোর জনসন্তুলন বদলে গিয়েছে। আর এই ধর্মান্ধ মৌলবাদের কাছে আত্মসমর্পণ শুধু করেন না, একে প্রশ্রয় দিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেসের রাজনীতি বিভাজনের রাজনীতি, আর নাম না করে কাকে আক্রমণ করছেন জানেন না, ওটা হচ্ছে তৃণমূলের প্ল্যান বি, তৃণমূলের বি টিম।
Beldanga য় অশান্তি নিয়ে বিজেপির সঙ্গে নাম না করে Humayun Kabir কে নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। Beldanga য় অশান্তিতে ইন্ধন রয়েছে বিজেপির, অশান্তিতে মদত দিচ্ছে একজন গদ্দারও। নাম না করে Humayun Kabir কে নিশানা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ঘটনাটা ঘটছে এর ইন্ধন দিচ্ছে বিজেপির বাবুরা। আর একটা নতুন গদ্দার তৈরি হয়েছে এই মাটিতে। সে ধর্মে ধর্মে বিভাজন তৈরি করে মানুষকে মানুষের বিরুদ্ধে যারা লেলিয়ে দেয়, তাদের বিরুদ্ধে মুর্শিদাবাদকে এক হতে হবে। মুর্শিদাবাদে কোন রকম ভাবে কোনো বুথে যদি কেউ বিজেপির বিভাজনের রাজনীতির বিষ বপন করে বিভাজন তৈরি করতে পারে, তাহলে মুর্শিদাবাদ দুর্বল হবে আর BJP শক্তিশালী হবে। গতকাল Beldanga য় যা হয়েছে, কারোর কোনো প্ররোচনায় কেউ পা দেবে না। কালকেও একটা সংবাদ মাধ্যমের এক প্রতিনিধির উপর আক্রমণ হয়েছে, আজকেও হয়েছে। আমি দলীয়ভাবে প্রশাসনের কাছে অনুরোধ করব, এর বিরুদ্ধে যারা দায়ী তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন। এই ঘটনাকে তৃণমূল কংগ্রেসের কেউ সমর্থন করে না, কিন্তু আমাদের সংযত থাকতে হবে। কেউ একটা উস্কে দিল, তার কথা শুনে যদি আইন নিজের হাতে তুলে নি, তাহলে আখেরে লাভ কিন্তু বিজেপির। আজকে যারা Babri Masjid নিয়ে রাজনীতি করছে, দু হাজার উনিশ সালে সেই বিজেপির প্রার্থী ছিল, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? বিজেপির সাথে কার যোগাযোগ? কার যোগাযোগ?
Beldanga য় অশান্তি, আক্রান্ত সংবাদ মাধ্যম, সরব হলেন প্রধানমন্ত্রী Narendra Modi. যেভাবে এই গুন্ডারাজ চলেছে, তিনি সরব হয়েছেন এই নিয়ে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় মহিলারা সুরক্ষিত নন, মহিলা সাংবাদিকের সঙ্গে অভদ্রতা তৃণমূলের গুন্ডাদের। পশ্চিমবঙ্গে কেউ নিরাপদ নন, তৃণমূলের গুন্ডামি আর বেশি দিন চলবে না।
कल ही देखा है, एक महिला पत्रकार के साथ TMC के गुंडों ने कितनी अभद्रता की है। TMC के राज में स्कूल, कॉलेज और यूनिवर्सिटी में भी बेटियां सुरक्षित नहीं है। यहां शासन प्रशासन में निर्ममता ऐसी है कि बेटियों की कोई सुनवाई नहीं होती। पीड़ितों को बात बात पर कोर्ट जाना पड़ता है। साथियों, इस स्थिति को बदलना होगा। आज भाजपा के प्रत्येक कार्यकर्ता से कहूंगा, TMC की गुंडागिर्दी अब बहुत दिन चलने वाली नहीं है। TMC की गुंडागिर्दी का भी अंत होगा और गरीबों को डराने धमकाने वाली TMC की राजनीति भी समाप्त होगी।
গতকালের পর আজও Beldanga স্টেশনে অবরোধ করে হলো বিক্ষোভ। রেলগেট ভাঙার চেষ্টা করা হয় বলে অভিযোগ ওঠে। প্রায় দু ঘন্টা এভাবে অবরোধ চলে। শেষ পর্যন্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শুধু জাতীয় সড়ক নয়, শুক্রবারের পর আজও Beldanga র বিক্ষোভের নামে তাণ্ডবের রেশ গিয়ে পড়ে রেলপথে। শুক্রবার রেল লাইনে বাঁশ ডাল ফেলে অবরোধ করা হয়। প্রথমে Beldanga স্টেশনে বসে পড়েন বিক্ষোভকারীরা, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু হয়, এমনকি রেলগেট ভাঙার চেষ্টা পর্যন্ত করা হয়। Beldanga য় বেলাগাম নৈরাজ্য, তিরিশ ঘন্টা পরে ঘুম ভাঙল পুলিশের। তিরিশ ঘন্টা পর পথে নামলো পুলিশ। এখনো পর্যন্ত তিরিশ জন গ্রেপ্তার হয়েছে। Beldanga থানা থেকে মাত্র এক কিলোমিটার দূরে বড়ুয়া মোড়ে তাণ্ডব হয়। জাতীয় সড়ক সম্প্রসারণের কাজে নিযুক্ত ঠিকাদার সংস্থার ক্যাম্পে ভাঙচুর হয়। ফের তাণ্ডব, ফের ভাঙচুর, ফের রাস্তা অবরোধ।
আবার এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বড়ুয়া মোড়, সেই বড়ুয়া মোড় থেকে যে জায়গা রেলওয়ে স্টেশন, সেখানে কিন্তু পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল একটা বাহিনী টিয়ার সেল নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে ছুটছে। আমার সহকর্মী উজ্জ্বল ঘোষ যে ছবি দেখাচ্ছে একদিকে যে বড়ুয়া মোড়ে এখন পুলিশের যে অ্যাকশন মোডে পুলিশ, পুলিশকে দেখতে পাওয়া যাচ্ছে। বড়ুয়া মোড়ে সকাল থেকে যে অবরোধ হয় এবং তার পরবর্তীকালে এখানে দেখতে পাওয়া যায় যে অবরোধকারীরা তারা রীতিমতো দাপট দেখাতে শুরু করে এবং তার পরবর্তীকালে পুলিশ কিন্তু বেশ কিছু সময় পরে আসে এবং তারপরে এই মুহূর্তে অ্যাকশন মোডে দেখতে পাওয়া যাচ্ছে এখানে উপস্থিত পুলিশ কর্মীদের। ক্যামেরা উজ্জ্বল ঘোষ, পার্থপ্রদীপ ঘোষ, এবিপি আনন্দ, মুর্শিদাবাদ।
দেখুন, ধারাবাহিকভাবে গতকাল থেকে আপনাদের সামনে প্রতি মুহূর্তেরই অশান্তির ছবি তুলে ধরছি। গতকালকের পরও আজকে রাস্তা অবরোধ হয়েছে, এমনকি বাস পর্যন্ত ভাঙচুর করা হয়েছে, আধলা ইট ছুড়ে দেওয়া হয়েছে বাসের ভেতরে, যার ফলে চারজন যাত্রী আহত হয়েছেন বলেও খবর পাওয়া যাচ্ছে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।